ভুবনেশ্বরে পরিযায়ী শ্রমিকদের উপর দুষ্কৃতীদের হামলা। উড়িষ্যার ভুবনেশ্বরে কাজে গিয়ে ফের দুষ্কৃতীদের হামলার শিকার হলেন মুর্শিদাবাদের আটজন পরিযায়ী শ্রমিক। গত চব্বিশে আগস্ট ভগবানগোলা, লালগোলা ও ফারাক্কা থেকে ভুবনেশ্বর যান ওই শ্রমিকরা। অভিযোগ, কাজে যোগ দেওয়ার পরদিনই তাদের উপর চড়াও হয় দুষ্কৃতীরা। শ্রমিকদের মধ্যে রয়েছেন ফারাক্কার তিনজন, লালগোলা ব্লকের তিনজন, ভগবানগোলা দু নম্বর ব্লকের একজন এবং ভগবানগোলা এক নম্বর ব্লকের একজন। গুরুতর আহত অবস্থায় তাদের ভুবনেশ্বর এইমস হাসপাতালে ভর্তি করা হয়। আক্রান্তদের মধ্যে কাশীপুরের বাসিন্দা আব্দুল আলিম বর্তমানে বাড়ি ফিরে লালবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জানান, তাকে ছাড়া বাকি সাতজন এখনও ভুবনেশ্বরের এইমসে চিকিৎসাধীন আছেন। এর মধ্যে নসিপুর নিটিক এর মধ্যে নসিপুর গ্রামের এক শ্রমিকের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। উঠছে প্রশ্ন, কেন বারবার উড়িষ্যায় আক্রান্ত হচ্ছেন বাংলার শ্রমিকরা? এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। তিনি বলেন, এটি নতুন কিছু নয়, বহুদিন ধরেই এমন ঘটনা ঘটছে, কিন্তু রাজ্য সরকার সমাধানের পথে হাঁটছে না। মুখ্যমন্ত্রী কেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন না? এখানকার ডিএম এসপি কেন ওখানকার প্রশাসনের সঙ্গে আলোচনা করছেন না? রাজ্য সরকার চাইছে না বলেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদের মানুষ ভারতের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করার অধিকার রাখেন, সেখানে কেউ বাধা দিতে পারে না। দিল্লিতে থাকার সময় সুতির এক শ্রমিককে পুলিশ আটক করে মারধর করেছিল। পুলিশের সঙ্গে কথা বলেই আমি তাকে মুক্ত করাতে সক্ষম হই, এমনটাই তিনি বলেন। অন্যদিকে ভগবানগোলা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস বিধায়ক রেয়াত হোসেন সরকার বলেন, বাংলাকে ভয় পাচ্ছে বিজেপি। ভারত, পাকিস্তান, গুরু, হিন্দু, মুসলিম ইস্যুতে কিছু করতে না পেরে এখন বেছে নিয়েছে বাঙালি ও বাংলা ভাষাভাষী মানুষের উপর অত্যাচার। এর তীব্র নিন্দা জানাই। অমানবিকভাবে বাংলার শ্রমিকদের উপর হামলা চালানো হচ্ছে। আট জনকে উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে অনেকেই গুরুতর আহত। ভগবানগোলা এক নম্বর, ভগবানগোলা দুই ও ফারাক্কা মিলিয়ে আটজন শ্রমিক আক্রান্ত হয়েছেন। আরও একজন ভুবনেশ্বর এইমসে ভর্তি রয়েছেন। প্রয়োজন হলে আমি নিজে ভুবনেশ্বরে গিয়ে দেখা করব।
জায়গাটার নাম হচ্ছে মহাবীরনগর। যে জায়গাটা গেছিলাম ভুবনেশ্বর হচ্ছে রাজধানী। ভুবনেশ্বরের জায়গা কাজ করে এবার ওখানে গেছিলাম, আরো লেবার ছিল, তা আমি গেছিলাম। দিয়ে রাত্রে আপনার এ খাওয়া দাওয়া করে বারোটা সাড়ে বারোটা হবে শুয়েছি। আর কিছু লোক এসে আমাদেরকে এসে বলছে যে তোরা বাংলাদেশি লোক, গরুর গোশ খাস, অমুক মোল্লা, এরকম কথাবার্তা বলছে। আমি বলছি না দাদা, আমরা এখানে অনেক দিন থেকে কাজ করি। আমি পুরো ডকুমেন্টস শো করে দিয়েছি, দেখেছি হাতের ওপর মেরে তো হাত আমার পুরো কি করে দিয়েছে, দিয়েই তো এখানে হাত ভেঙে দিয়েছে। তো স্যার এই হাতটা বার করতে পারছি না। দিয়ে দুজন ধরলো চাপে, সবকিছু ডকুমেন্টস, মোবাইল, আমার কাছে সাড়ে তিন হাজার টাকা ছিল, সাঁত্রিশশো আটত্রিশশো যাই হোক, মোবাইল, পাস ব্যাগ সব কিছু কেড়ে নিল যাবতীয়। কেড়ে নিয়ে একদম ঝুঁকে ঝুঁকে মারছে একবারে সারা রাত। দিয়ে আপনার সকাল চারটা হলো, চারটার বেলা পুলিশ এলো। পুলিশকে বলছে যে এরা গরু চুরি করতে এসেছিলো, এদেরকে ধরেছি। আমি বলছি আমার কাছে টিকিট আছে সব। পুলিশও এসে একজন মেরেছে, পুলিশও পুলিশের সামনে ওরা মেরেছে। দেলিয়ে চলে গেল। সহি করে বলছে যে যদি বাঁচতে চাস তো উড়িষ্যা ছেড়ে পালা, উড়িষ্যায় থাকলে পারে বাঙালি বাঁচবি না।
মারছিল কেন, কি বলছো?
হ্যাঁ, বাংলাদেশিরা বলছে, বাংলাদেশি বঙ্গাড়ি এরকম কথা উড়িয়ে উড়িয়াতে বলছে, বঙ্গাড়ি মাইগিয়া এরকম করে গালিগালাজ দিচ্ছে। দিয়ে আমি বলছি দাদা আমরা এতদিন ধরে কাজ করছি, এরকম কোনো কথাই শুনছে না। মার একদম আরো ছজন ছিল, ওদেরকে সব হাত পা ভেঙে দিয়েছে, আমার ওই হাত পা ভেঙে দিয়েছে। আর পুরো শরীরে তো পুরো ইনজুরি, মাথায় মেরেছে, মাথাতে আমি গেঞ্জি আর একটা লুঙ্গি ফালিয়ে দিয়েছি, ওখানে রক্ত তো পুরো লোড হয়ে গেছে। আমার এই যে লাক দিয়ে মুখ দিয়ে এখান দিয়ে সব পুরো রক্ত ব্লাড।
কোনো
বলছে দাদা মারবেন না, এরকম মরে যাবো আমরা, আমরা মারবো, আমরা মারবেন না, দরকার হলে আপনি সুস্থ করে বলুন, আমি চলে যাব বাড়ি, আমরা তো উড়িষ্যা আসবো না, আমরা তো অনেকদিন থেকে কাজ করছি। কোনো কথাই শুনছে না। ওই জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে আর একদম বল জয় শ্রীরাম বল এরকম কথাবার্তা বলতে দিচ্ছে। আর মার কি বলবো, মানে মারের কোনো লিমিটেড, আনলিমিটেড মার।
ও- কোনো অভিযোগ করেছেন কাউকে?
অভিযোগ করেছি থানাতে, অভিযোগ লেয়নি পুলিশে, আমাদেরকে এমনি নাম ঠিকানা লিখে সহি করিয়ে বলছে যত জলদি হয় এই উড়িষ্যা ছেড়ে পালা, যত জলদি হয় উড়িষ্যা ছেড়ে, আমাদেরকে কোনো অভিযোগ করেনি।
সিডিওকে অভিযোগ করেছেন
অভিযোগ করেছি, কি অভিযোগ তো নিচ্ছে না স্যার। অভিযোগ নিচ্ছে, কাকে দেবো অভিযোগ?
এখানে?
এখানে অভিযোগ আমাদের ভগবানগোলায় বললো যে আগে সুস্থ হ। আমাদের এমএলএ হচ্ছে রিয়াজ হোসেন সরকার, ও আমাকে নটার সময় ডাকার কথা, দিয়ে রাত্রে আমি পুরো জ্ঞান হারিয়ে ফেলেছি। রাত্রে পুরো শরীরে মানে পুরো ব্যথা, পুরো শরীরে মানে কোনো জায়গা হয়নি, ভেঙে চুরে মানে দেহকে বাদ করে দিয়েছে। তিন চার ঘন্টা ধরে মারছে ওরা, তিন চার ঘন্টা ধরে। আরো যারা আছে ওরা ভুবনেশ্বরে আছে, ওদের অবস্থা খুব খারাপ। একজনের হাত পা ভেঙে দিয়েছে, আমার এই যে হাত পা ভেঙে দিয়েছে, মানে আর এই যে পিঠে স্যার কি বলবো, মানে মারের কোনো মার সহ্য করতে পারছি না। বলবেন ওকে বারবার বলছি যে স্যার আপনারা আমাদেরকে মারবেন না, আমরা ভারতীয়, আমাদেরকে মারবেন না।
এ- এখন কি চাইছেন?
এখন আর বিচার চাইছি এরকম করে। উড়িষ্যাতে, উড়িষ্যার তো লেবার আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েস্ট বেঙ্গলে অনেক আছে।
আপনার বাড়ি বাড়িতে কে কে আছে?
তাহলে আমাদের বাড়িতে আমার মা আছে, আমার বাবা আছে, ভাই আছে, আমার বোন আছে, আমার বউ আছে, আমার দুটো ছেলে আছে। তো এরকম করে স্যার যদি এরকম করে আমরা কোথায় গিয়ে বিচার?
ভগবান গোলার কোথায় বাড়ি?
ভগবানগোলা গ্রাম হচ্ছে কাশীপুর, থানা ভগবানগোলা, পোস্ট মহিষাস্থলী, জেলা মুর্শিদাবাদ।
Thank you.
আমরা ভুটানের উদ্দেশ্যে কাজে গেছিলাম পাঁচজন।
হুম।
সেখানে গিয়ে আমরা ওখানে গিয়ে সমস্যার মধ্যে পড়ে যাই।
হুম।
তো সমস্যার মধ্যে পড়ে যাওয়ার পরে যখন আমরা বাড়ি ফিরে আসবো মনে করলাম, তখন আর ওরা আসতে দেয় না।
হুম।
ওরা আসতে দেয় না, সেই কারণের জন্য আমরা ওখানে একটা ছবি পোস্ট করলাম।
হুম।
সেই ছবি পোস্ট করে আমাদের রানীনগর থানা সেটা দেখে, দেখার পরে তারা আমাদের ব্যাপারটা নিয়ে আলোচনা করে ওসির সঙ্গে বা বড় বড় যারা অধিকার আছে তাদের সঙ্গে।
হুম। হুম।
দেখার পরে তো ওরা আমাদেরকে ওখান থেকে আনার চেষ্টা বা চেষ্টার পরে তারা আমরা ওদের ওনার চেষ্টার ফলে আমরা রানীনগর থানাতে এসেছি।
হুম।
এসার পরে আমাদের যে বড় বড় অধিকার আছে ওসি সাহেব তাদের সঙ্গে এসে দেখা করলাম। দেখা করে ওরা আমাদেরকে ফুলের বা মিষ্টি দিয়ে ওনারা আমাকে মানে সুসম্মানে আর কি বাড়ি ফেরানোর জন্য আমাদেরকে সব রকমের ব্যবস্থা করেছে। এই জন্যে আমরা রানীনগর থানাকে আমরা শ্রদ্ধা বা স্বাগত জানাই।
হতে পারলেন?
হ্যাঁ, আমরা রানীনগর থানার পুলিশের সহযোগিতায় আমরা ভুটান থেকে আজকে বাড়ি এসেছি।
হ্যাঁ? কতজন আসলেন?
আমরা এসেছি পাঁচজন।
আপনার নাম?
আমার নাম সাইনুল মোল্লা।
আটজন পরিযায়ী শ্রমিক উড়িষ্যাতে আক্রান্ত হয়েছে বলে একজন ফিরে এসেছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, একজন ভর্তি করছেন, আবার আক্রান্ত মুর্শিদাবাদ।
খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। এ দেখুন, উড়িষ্যাতে কিন্তু এর আগেও আক্রমণ হয়েছে। এতদিন হয়ে গেল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আবার উড়িষ্যায় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে তো পারতেন। কতগুলো পকেটে হচ্ছে এটা। যেমন আমি নিজে দিল্লিতে ছিলাম, আমার কাছে খবর গেল উড়িষ্যার ভদ্রকে এই মুর্শিদাবাদে আট দশজন শ্রমিককে তাদের হ্যারাস করা হচ্ছে, হয়রান করা হচ্ছে, তারা ভয়ে ঘর থেকে বার হতে পারছে না, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমি দিল্লিতে বসে বসে ভদ্রকের পুলিশ অফিসারের সঙ্গে কথা বলিয়ে তাদের সবাইকে ছাড়া করেছি। তারা এই সুতির লোক, খোঁজ নিয়ে দেখুন। তো কয়েকটা পকেটে হচ্ছে। এখানকার ডিএম, মুর্শিদাবাদের ডিএম, সেই উড়িষ্যার সেই জেলার ডিএম এর সঙ্গে একবার কথা বলে দেখুন না সমাধান হচ্ছে কিনা। কিন্তু তৈরি এই সমাধান করতে চাইছে না রাজ্য, রাজ্যের সমাধান করতে চাইছে না তো কী করবেন আপনি? এখানকার মুখ্য সচিব ওখানকার ওই রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে কথা বলে দেখুন না। এখানকার রাজ্যের তরফ থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে না। এখানকার রাজ্য চাইছে মার খেয়ে ওরা আসুক তবে না রাজনীতি হবে, আর আমরা চাইছি মার যাতে না খেতে হয় তার জন্য আগে ভাগে গিয়ে তাদেরকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। আমার নিজের অভিজ্ঞতা বলছি, আমি আমি হরিয়ানার পানিপথে গিয়ে এরকম হাজার হাজার শ্রমিকের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করে এসেছি, আজ পর্যন্ত তাদের উপর কিচ্ছু হয়নি আর। আচ্ছা, মনে করুন উড়িষ্যায় গেলেন, শুনলেন না উড়িষ্যার সরকার, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। আমার কাছে পালিয়ে আসাকে মদত দেবো কেন? সেখানে থাকাকে মদত দিতে হবে। মুর্শিদাবাদের শ্রমিক কোথাও ভিক্ষা করতে তো যায়নি, মেহনত করতে রোজগার করতে গেছে। তাই রাজ্য সরকার থেকে পালিয়ে আসার জন্য উৎসাহিত করছে কেন? উল্টো ওইখানে থাকতে দিতেই হবে, কেন তার অধিকার আছে, এটা নিয়ে লড়াই হচ্ছে না কেন? তার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে না কেন? চোর বাঁচাতে, চোরটা বাঁচাতে, বাটপার বাঁচাতে তুমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছো।
কিচ্ছু হয় না উড়িষ্যায়, সব সব থামানো সম্ভব, ওই উড়িষ্যাতে থামানো সম্ভব। এখানে ডিএম কথা বলুক, এখানে এসপি কথা বলুক, পশ্চিমবঙ্গের মুখ্য সচিব কথা বলুক, বাংলার মুখ্যমন্ত্রী কথা বলুক, হবে না মানে বাপ হবে, হবে মানে বাপ হবে। ভারতবর্ষ সকলের, ভারতবর্ষ সকলের, যে কোনো রাজ্য, ভারতবর্ষের যে কোনো রাজ্যে, ভারতবর্ষের যে কোনো নাগরিক কাজ করতে পারে, রোজগার করতে পারে, খালি ক্ষমতা তাকে আটকানো, এটা ভারতবর্ষ পারে না, পারে না, পারে না। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে কি, এই সমস্যাটাকে জিইয়ে রাখো আর ভোটের ফয়দা তোলো, সমস্যা এই জায়গাটায়।
দাদা, আক্রান্ত।
কি দেখলেন?
দেখুন, বিষয়টা চব্বিশ তারিখের ঘটনা, যেটা কথা বললে বুঝতে পারলাম, সেটা কানাপুর হসপিটাল থেকে রেফার করছে লালবাগে, এবং তার সঙ্গে কথা বললাম। কিন্তু বিষয়গুলো খুব দুর্ভাগ্যজনক বিষয়। প্রথমে যে বা যারা করছে সবটাই আপনারা বুঝতে পারছেন, বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে। গরু থেকে শুরু করে মন্দির মসজিদ নিয়ে শুরু করে ভারত পাকিস্তান নিয়ে শুরু করে এখন গিয়ে এসে দাঁড়িয়েছে লাস্ট ইস্যু, যখন মানুষ যখন বুঝতে পেরেছে এদের মানে ধূর্ততাটা, লাস্ট গিয়ে দাঁড়িয়েছে এখন বাংলা, বাঙালি আর বাংলাদেশ। বাংলা ভাষা বললেই আমরা বাংলাদেশি। বাঙালির কি নিজস্ব কোনো অস্মিতা নেই? এই প্রমাণ তো বারবার বাঙালি দিয়েছে। তো এখনও বাংলা, বাংলার বাংলার লোক, বাংলা ভাষীর লোক এখনও প্রস্তুত আছে এই প্রমাণ দিতে। তো তারা ভারতের জন্য কি করেছে? ভারতবর্ষও কিন্তু এই বাঙালি দ্বারা যে বাঙালিকে যেভাবে আক্রান্ত করছে, কিন্তু বাংলা বাঙালিটা বুঝিয়ে দিয়েছে তখনও কিন্তু যে বাঙালির জন্য কিন্তু ভারতবর্ষ, বাঙালিরা লড়াই করছে ভারতবর্ষের জন্য। তো আজকের দিনেও বলছি যে বাংলাকে ভয় পাচ্ছে, বাংলাকে ভয় পাচ্ছে। কি কারণে ভয় পাচ্ছে? এই যে সরকারের জালিয়াতি, এসআইআর থেকে শুরু করে বিভিন্ন ভোটের যে ইস্যুগুলো চলছে, মানুষের ভোট ইয়ে অধিকার কেড়ে নিচ্ছে। যখন বুঝতে পারছে একদিকে অভিষেক ব্যানার্জি, একদিকে মমতা ব্যানার্জি যখন মানে রুখে রুখে দাঁড়িয়েছে, তখন কিন্তু এরা বুঝতে পারছে যে এই আওয়াজ তুলছে বাংলায়, তো বাংলাকে দমাতে দমাতে হবে, এই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। এটা কখনো আমরা হতে দেবো না।
দলগত এবং প্রশাসনিকভাবে আপনারা পাশে
অবশ্যই আছি, অবশ্যই আছি। শুধু দলগত প্রশাসনিকভাবে না, আমরা বাঙালিরাও সবার পাশে আছি। গোটা বাংলা সমাজ বাঙালিদের পাশে আছে। কেন এরকম হবে? একটা ফেডারেল স্ট্রাকচার, সেটাকে ধ্বংস করতে চাইছে? আমাদের তো বুঝতে হবে, এটা কি তাহলে গোটা গণতান্ত্রিক পদ্ধতি ধ্বংস করতে চাইছে? আমরা বাঙালি, এখানে তো প্রায় এক কোটি সোয়া কোটি বাইরে মানুষ, বাংলা ভাষাভাষীর বাইরে মানুষ, সে মারাঠি হতে পারে, সে উড়িয়া হতে পারে, সে কেরালিয়ান হতে পারে, যে কেউ হতে পারে। তো এখানে এসে তারা কর্মসংস্থান নিয়ে তারা কাজ করছে। আরে বাংলার এখানকার মানুষজন যারা যে কাজে এক্সপার্ট, তারা সেই কাজে বিভিন্ন প্রদেশে গিয়ে কাজ করছে, এমনকি ভারতবর্ষের বাইরে গিয়ে কাজ করছে। তো সেটা কি অপরাধ, কি অন্যায়? এটাই হচ্ছে আমার প্রশ্ন। আর যেভাবে মোট আমি যেটা বুঝতে পার বা এখানে শুনতে পারলাম, আমাদের এখানে ভগবানগোলা ওয়ান অ্যান্ড টু মিলে আছে দুজন এবং আহ, তিনজন আছে ফারাক্কার এবং তিনজন মনে হয় লালগোলার, মোট আটজন, মোট আটজন। এবং আমার যেটা মনে হয় আপনাদের মাধ্যমে বলছি, আমি এখন আহ, বা- ফোনে কথা বলেছি আমি এর সঙ্গে, আহ, আমাদের আল্লাহ রাখা বলে একজন ভাই, ঠিক আছে, সেও আক্রান্ত হয়েছে এবং চরমভাবে সেও ক্ষতিগ্রস্ত শারীরিকভাবে, এবং সে খবর পেয়েছি ভুবনেশ্বর এইমসে ও ভর্তি আছে। আমি ওখানে ওর বাড়িতে যাব, আর যদি আমার দেখি সেরকম একটা পরিস্থিতি, আমি ভুবনেশ্বর এইমসেও যাবো, আপনাদের মধ্যে জানিয়ে রাখলাম।